আকর্ষণীয় গান, গ্রাম বাংলার গান।
এই এই দেখেন, তাহলে কয় রকম বাজালাম, মেলাই তো বাজালাম, আরো আছে। যদি আমি বাজাই তা সারাদিন গান শুনতে পারবো। বাজাবাজির দরকার নেই, এখন গান শুরু হয়ে যায় কি। আর গানের আগ দিয়ে দেখেন এই বোতলে কি করে দেখেন, এই শালা হারামজাদা বোতল। বাবু তোমরা একটু বিষয় দাও শোনা, হ্যাঁ বাবা সুন্দর হোক, মানুষটা সুন্দর হয়ে যাক। কারণ আমরা মানুষ সৃষ্টি সেরা জীব, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টি সেরা হিসাবে, আমরা কিন্তু সুন্দরের পূজারী। এই দেখেন এই বোতল, এই শালার এই হারামজাদা, এর ভিতরে দশটা ম্যাজিক খেলা আছে। এই দেখেন এই, এই যে দড়ি, দেখেন তো বাবাজি, হাতে নেন, হাতে নেন এই দড়ি, ওই দড়িটা টান দিয়ে ছিঁড়ে ফেলেন। হ্যাঁ পারবেন না? ও এটা হলো লাইলনের দড়ি। এটা শুধু আপনি না, বাজারের মানুষ এই দুই পর জোরে যদি টানাটানি করে, পুরানো ছাড়া অথবা ব্লেড দিয়ে কাটা ছাড়া এটা ছেঁড়া সম্ভব নয়। এই দেখেন দড়ি কি কায়দায় ছিঁড়ে খেলা দেখেন। এই দেখেন আমি এই বোতলের ভিতরে ঢুকাই দিলাম, এই বোতলের ভিতরে দড়িটা ঢুকাই দিলাম। আচ্ছা এই দড়ি এর ভিতরে টান দেন তো বাবাজি, টান দেন, টান দেন, থাকবে না। বলে তো কেন থাকবে না? এজন্যই থাকবে না, এই দড়িটা হলো চেকুর, আর এই যে ছিদ্রটা বোতলের এটা হলো মোটা মানে বড়, যার জন্য থাকবে না। এই এই দেখেন, এটাকে আমি ম্যাজিক করে দেবো এখন। এটাকে ম্যাজিক করে দিলে দুই পাটি হয়ে যাবে, দুই পাটি, এক পাটি এই দড়ি ধরে টানবে আর এক পাটি আপনার এই বোতল ধরে টানবে, কিন্তু ছাড়াতে পারবেন না। কেন ছাড়াতে পারবেন না? এটা আমি ম্যাজিক, হ্যাঁ ভাই বসে দেখান, আমি দেখাবো পারি বলেই তো বলছি, তাই না? না পারলে তো আর বলতাম না। এই দেখেন বাচ্চা বাবুর একটা তালি বাজাও তো, জোরে তালি বাজাও, জোরে।
বসো বসো বসো, তালি দাও তালি দাও তালি দাও।
এই শোনেন, গানে লাগে হলো বাজনা আব্বু, হ্যাঁ।
হ্যাঁ, আস্তে আস্তে গাও। হ্যাঁ,
আর আপনারা একটু আগে আসেন ভাই, সামান্য একটু সামান্য একটু আগে আসেন আপনারা না, এই পাশটা, মানে ওটা রাস্তা, ওই রাস্তার এই পাশে দাঁড়ান।
এটা গেছেন এটা যাকে তো
এই এই দেখেন আব্বা, এদিকে আসো তো, একটু ধরো, একটু ধরো, এটা এটা ধরো না, ওই বাচ্চাদেরকে এই এ নাও ধরো এটা।
হাত ছাড়াও, হাত ছাড়াও।
Mic test.
আমার মুখে ধরো, এই আবার গালের মধ্যে ছেড়ে দিয়ে না। কালকে কালকে এক বাচ্চাকে আমি এটাকে, বাবাজি আপনি কিছু মনে না করলে এক হাতে একটু আগে আসেন, যদি আপনি ওখানে দাঁড়ান আবার আপনার পিছন লোক দাঁড়াবে, তাহলে রাস্তায় চলে গেল। আমি তো রাস্তা, এই দেখেন আমার হাতের দিকে খেয়াল রাখবেন। ম্যাজিক যদি ধরতে পারেন, ম্যাজিক ধরতে পারলে আপনারা আমাকে এক কাপ চা খাবেন।
এক কাপ চা চলে আসেন।
হ্যাঁ, এক কাপ চা। আমার এই আঙ্কেল এটা ভিডিও করতেছে কিন্তু, এই দেখেন, এই আমার হাতের দিকে খেয়াল রাখেন, এই দড়িটা কিন্তু কেরমেই ভিতরে ঢুকে যাচ্ছে, যাচ্ছে না ভাই? এই দড়ি কেরমেই ভিতরে ঢুকে যাচ্ছে। এই দেখেন, এটাকে আমি ম্যাজিক করে দিলাম, এটাকে আমি এখন ম্যাজিক করে দেবো। এটাকে ম্যাজিক করে দিলে এই হ্যাঁ লাগ ভেলকি লাগ, সবা জুড়ে লাগ, আমি আর আমার উস্তাদ বাদে সবার চোখে লাগ। যে আছে বসে তারে ধরবি কষে, যে আছে দাঁড়াইয়ে তারে ধরবি জড়াইয়ে, আমি আর আমার জামাই বাদে সবার চোখে লাগ। বুঝলেন নাই? এই দেখেন আছে আমার জামাই আছে একজন।
জামাই কো
এই দেখেন বাচ্চা, তালি বাজাও তো, তালি বাজাও, তালি বাজাও, তালি বাজাও। এই দেখেন এই বোতল, এখন এই দুই পার্টি হবেন, টানাটানি করবেন, বোতল কিন্তু আর ছাড়াবে না। এটা হলো বোতল ম্যাজিক। আর এইটা দেখেন ম্যাজিক কিন্তু একটা না আমার কাছে। এইবার আর একটা দেখেন, এই এক, এই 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 যে এই যে বোতল, এই বোতল এই হারামজাদা কি করে এখন, এই দেখেন, এটা মানে রস বাদলাম এই জায়গা বাস। এই এবার এই যে বোতল ম্যাজিক হলো এইটা। এবার আসেন আর একটা ম্যাজিক, এই দেখেন এইটা, ওইটার ভিতরে কিন্তু দশটা আছে ম্যাজিক। আরে বাবা, সব ভিডিও করে দিচ্ছ, ভালো।
না, আবার কে বলবে না যে দুই নম্বরই, আগে সরাসরি দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ ধন্যবাদ
জনগণের কাছে সত্য প্রকাশ করেন।
বাবাজি। আপনি একটু বিষয় দাঁড়ান এবার, আঙ্কেল আপনি একটু বিষয় দাঁড়ান। বাহ, মঞ্চ সুন্দর করেন, মঞ্চ সুন্দর করেন, গান শুনবেন ফ্রি, ওষুধ পাবেন ফ্রি, চলে আসেন। এই যখন উপকার হবে তখন দোকান থেকে কিনবেন, এই হলো সিস্টেম।
হ্যাঁ,
বাবাজি দেখেন তো এর ভিতরে কি আছে, ভয় পাচ্ছেন নাকি?
আরে লারি চেড়ে দেখো না।
হ্যাঁ হ্যাঁ, কিছু নাই। কয়টা পকেট আছে এতে? একটা পকেট আছে। আর।